শঙ্করী কৌশিকী তংহি কাত্যায়নী নমস্তুতে নমঃ কেশ।
প্রার্থনায় মগ্ন দেব, পুরোহিতের সঙ্গে মন্ত্র পড়ছেন ইধিকা, পাশে ওম সাহানি, তিনিও চোখ বন্ধ করে পরমেশ্বরের কৃপা চাইছেন। তাদের পাশে আরও অনেকে, তারা সবাই মিলে টিম রঘু ডাকাত। এবার শারদীয় দুর্গোৎসবে টলিউডের বড় ধামাকা দেব ও ইধিকা অভিনীত রঘু ডাকাত চলচ্চিত্র।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
ভগবতী দেহি পুত্রান দেহি ধনং দেহি
SVF ও দেব এন্টারটেইনমেন্ট ভেঞ্চার্সের যৌথ প্রযোজনার ছবি রঘু ডাকাত মুক্তি পেতে যাচ্ছে পূজার উৎসবে। এরই মধ্যে এই ছবির প্রচার শুরু হয়ে গেছে। পুরো পশ্চিমবঙ্গ ঘুরে প্রচার করছে টিম রঘু ডাকাত। মালদায় ছবির প্রচার শেষে দেব ইধিকা যান শিলিগুড়িতে, আর সেখানে সেবক কালীবাড়ি মন্দিরে পূজা দিলেন তারা।
ছেদে ভব ভবানী কামদে শঙ্করী।
ইধিকাকে পাশে বসিয়ে মায়ের কাছে রঘু ডাকাত ছবির সাফল্য প্রার্থনা করলেন দেব। নিলেন পূজার ফুল, কপালে পরেন সিঁদুরের তিলক। মন্দিরের পুরোহিত দেবকে উত্তরীয় পরিয়ে দেন। ভিডিওতে দেখা গেছে দেব তার হাতে হলুদ সুতা বাঁধছেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।